আজ মঙ্গলবার পাঁচই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের আঠারোই ফেব্রুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন না, কষ্ট হলেও করুন, কারণ এটি মঙ্গলের বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এটি মঙ্গলের বছর। Two plus two plus five is equal to nine, that means the year of Mars, মঙ্গলের বছর, আর মানেই কিন্তু হনুমানজির বছর। আর মঙ্গলময় আপনার যদি এই বছরটিকে করতে চান, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে হবে। আজ আপনারা হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পূজা দিতে পারেন, লাভান্বিত হবেন। মাটিতে একটু খালি পায়ে আপনারা হাঁটুন আজকের দিনে। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, sports ইন্ডাস্ট্রিতে আছে বা মেডিকেল ইন্ডাস্ট্রিতে আছে, তাদের নামে কোনো নেগেটিভ কথা যেন মুখ দিয়ে বলবেন না, এতে মঙ্গলের দুর্বলতা বৃদ্ধি পায়। মাটিতে, মেঝেতে বা ফ্লোরে কোনো থুতু ফেলা থেকে বিরত থাকুন, এতে ভূমি দেবতা মঙ্গল কিন্তু রুষ্ট হতে পারে। এগুলি করুন, অবশ্যই আপনারা উপকৃত নিশ্চিতভাবে হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। স্বাস্থ্যের খাতিরে চিৎকার যেন করবেন না, কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ কাজের জায়গায় বস বা কলিগদের তরফ থেকে প্রশংসার পাত্রপাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। আজ রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি হান্ড্রেড পার্সেন্ট বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে গয়নাগাটি, গৃহের সরঞ্জাম ক্রয় করার যোগ কিন্তু প্রবল। কাছের মানুষটির সাথে কোনো পিকনিক স্পটে যেতে পারেন বা কোনো পার্কে বা ডেটিংয়ে যেতে পারেন, ক্যান্ডেল লাইট ডিনারে যেতে পারেন। গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে পুনরায় রোমন্থন করবার চেষ্টা করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন।